ওই গো, কি করছো? বলছি শোনো না, এই ওয়েদারে না সবাই দীঘা যাচ্ছে, আর আজকে তো রাত্রিবেলা আমাদের পাড়া থেকে বাস ছাড়ছে, চলো না গো আমরাও একটু দীঘায় যাই, একটু সমুদ্র পাড়ে গিয়ে রিলস বানাই, চলো না।
দীঘা যাবে ঠিক আছে, সে ভালো ব্যাপার, কিন্তু ওখানে গিয়ে যদি কোনো গন্ডগোল করেছো গিন্নি, আমি কিন্তু তোমাকে দীঘা রেখেই বাড়ি চলে এলাম, এই আমি কিন্তু বলে রাখছি আগে থেকেই। এই দেখো, আমি কিন্তু এখনো বলছি, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, যদি কোনো গন্ডগোল করেছো আমি কিন্তু আর তোমাকে আর আনবো না বাড়িতে, বলে বলে দিলাম। আর ওখানে গিয়ে কিন্তু কারোর সাথে কোনো গোল পাকাবে না। চলো চলো চলো, বাস এসে গেছে, তাড়াতাড়ি ওঠো। না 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 গিন্নি, আমি এই ঘরে বসেই এনজয় করছি, হোটেল রুমেই আছি, যেখানে যা তুমি যাও।
আহা, এই বুড়োটাকে তোমার আনাই ভুল হয়েছে। কোথায় ভাবলাম সমুদ্র পাড়ে এসে রিলস বানাবো, ফোনটা তো কমসে কম ধরতে পারতো, তা না ভেতরে বসে আছে। ও আর ওটা কি চকচক করছে? আরে বাহ, কি দারুণ একটা Sunglass, এটা মনে হয় ভগবান আমাকে গিফট দিয়েছে। আচ্ছা, যদি এটা ম্যাজিক Sunglass হতো, যদি এরকম হতো যে আমি এইটা পরে একদম সেই মহাভারতের যুগে চলে যেতাম। ও মা, ও মা, এ কি হচ্ছে? চোখে ষষ্ঠী ফুল দেখে গেল। এই কি, কোথায় চলে যাচ্ছি আমি? ওরে বাবা গো, এ কোথায় এলাম? এই তোমরা কারা? কত বড় একটা বাড়ির সামনে, এই কারা গো তোমরা?
এটা মহারাজা ধৃতরাষ্ট্রের রাজসভা। হে আগন্তুক নারী, কে আপনি? আপনাকে এই মুহূর্তে আমরা বন্দি করলাম। এই কে আছো? মহারাজাকে সংবাদ প্রেরণ করো, তার রাজ্যে এক আগন্তুক নারীর আগমন ঘটেছে, হতে পারে সে কোনো গুপ্তচর। কি, আমার রাজ্যে আগন্তুক নারী? কে সে? তাকে রাজসভায় নিয়ে আসো, আমি এক্ষুনি যাচ্ছি, তার বিচার হবে।
ওহো, প্রণাম মহারাজা, আপনি সেই অন্ধ সেই ধৃতরাষ্ট্র না, যার 100 ছেলে মেয়ে, যার ছেলে মেয়েগুলোকে একটু ভালো শিক্ষা দেননি, যার জন্য এত বড় একটা যুদ্ধ হয়ে গেল। হ্যাঁ বাবা, চোখেও দেখতে পান না, কোনো শিক্ষা দীক্ষাও তো দেননি ছেলে।
মুখের ভাষা সংযত করো হে আগন্তুক নারী, এ তোমার মুখের কি ভাষার প্রয়োগ তুমি করছো? আর আর সিপাহী, এর মুখের ভাষা কত খারাপ, এর জিভ কেটে আলাদা করে দাও। এ এখনো এখানে দাঁড়িয়ে কি করে কথা বলতে পারছে? কোথায়
অপরাধ নেবেন না, আমি কলিযুগ থেকে এসেছি। বলছি এই শুনুন না, আমাদের কলিযুগে সবকিছুর ট্রিটমেন্ট হয়, চিকিৎসা হয়। আমাদের ওখানে দিশা বলে একটা ওই চোখের ডাক্তারখানা আছে, ওখানে যদি গিয়ে আপনি ট্রিটমেন্ট করান, মানে রোগের চিকিৎসা করান, তাহলে কিন্তু আপনার চোখ আর অন্ধ থাকবে না মহারাজ। বাবা, আপনি যাবেন?
সিপাহী, কে কোথায় গেলে? ধরো ওকে। এই আগন্তুক নারী আমার অন্ধত্বকে নিয়ে উপহাস করছে, একে ধরো আর একে শুলে চড়িয়ে দাও কাল সকাল অবধি। তাড়াতাড়ি এসো।
ওরে বাবা গো, জোর বাঁচান বেঁচে গেছি। এই জাদু চশমা এই মহল থেকে বার করে আমাকে দূরে অন্য কোথাও নিয়ে চলো, এদের থেকে দূরে নিয়ে চলো তাড়াতাড়ি।
রানী, আমি মৃগয়ায় যাচ্ছি, তোমরা সাবধানে থেকো এখানে।
কিছু মনে করবেন না মহারাজ, আপনি যতবারই এর আগে মৃগয়ায় গেছেন কোনো শিকার তো আসেনি না, বরং ফেরার সময় আপনি একটা করে নতুন বিয়ে করে নিয়ে চলে আসেন। এভাবে আর কতদিন চলবে মহারাজ? আর চুপ করে থাকবো না।
রানী, এটা রাজতন্ত্র, তাই একটা রাজার একাধিক বিয়ে করতে পারে।
ওখানেই দাঁড়াও, তুমি মহারাজকে বিয়ে করে রাজ্যের রানীমা হয়ে শাসন করতে চাইছো না, সেটা আমি হতে দেবো না। তার আগেই তোমাকে আমি শুলে চড়াবো। আরে না না, আমি রানীমা হতে যাবো কেন, আমি তো কাকিমা। আর কথায় কথায় শুলে চড়াবেন না। বলছি শুনুন, আমি ভবিষ্যৎ থেকে এসেছি, আপনি চাইলে আপনি মহারাজের বিরুদ্ধে কিন্তু কেস করতে পারেন। আর ভবিষ্যতে জানেন তো একটার বেশি কিন্তু দ্বিতীয় বউ রাখা যায় না, এটা আইনত অপরাধ। আমি চাইলে কিন্তু সাহায্য করতে পারি, আমি করব। কে কোথায় আছো, ধরো এই নারীকে।
দাঁড়াও হে নারী, শকুনি থাকতে এই মহলে তোমার প্রবেশ হয় কি করে? তুমি নিশ্চয়ই গুপ্তচর, তাই না? সিপাহী, কে কোথায় আছো? এই নারীকে এক্ষুনি ফাটকে দাও, এ গুপ্তচর নিশ্চয়।
না শকুনি বাবু, দয়া করে আমাকে ফাটকে দেবে না। বলছি কি শকুনি বাবু, এই সারাদিনই কুটকাচালি করতে করতে আপনি বিয়ে করেছেন? আর যদি করেও থাকেন না, আমার হাতে একটা ভালো মেয়ে আছে, মানে তাকে যদি বিয়ে করেন, এই আপনার মতন কূটনৈতিক বুদ্ধি তার কূটনৈতিক বুদ্ধি মিলে শুধু এইটুকু রাজ্য কেন, আপনি পুরো পৃথিবী জয় করতে পারেন শকুনি বাবু। আমার কথা একবার ভাবুন শকুনি বাবু।
ঠিক আছে মহিলা গুপ্তচর, আমি বিবাহ করতে প্রস্তুত আছি, নিয়ে এসো সেই বিবাহযোগ্য কন্যাকে। যদি তবে আমার পছন্দ না হয়েছে, তবে এই গুপ্তচর আমি কিন্তু তোমাকে ফাটকে দেব বলে দিলাম।
কাকিমা, আমি এই জাদুই Sunglass বলছি, অতীতের কালচক্রে তুমি আটকে গেছো, আর এখানে থাকার সর্বোচ্চ সীমা অতিক্রম হয়ে গেছে। এখান থেকে তুমি তখনই বেরোতে পারবে যখন তোমার দেয়া কথা তুমি রাখবে, আর নইলে ভবিষ্যৎ থেকে যদি তোমাকে কখনো কেউ ডাকে তবেই তুমি যেতে পারবে, নইলে কিন্তু তুমি এখানেই থাকবে আর এদের ইচ্ছেতেই তোমাকে চলতে হবে। তাই ভালোই ভালোই তোমার দেয়া কথা রাখো আর শকুনি বাবুর বিয়ে দেওয়ার ব্যবস্থা। আহা, কে করবে এখন এই বুড়োকে বিয়ে? দেখি আমার গুরুমা ফ্রি আছে কিনা। গুরুমা, এই এই কে কে ডাকলো? এই মন্থরার ভবনে কে কে আসলো? ও বলছে প্রণাম গুরুমা, আমি ভবিষ্যৎ থেকে আসছি। বলছি কি গুরুমা, এই সারা জীবন সংসারের কুটকাচালি করতে করতে আপনি বিয়ে করার টাইম পেয়েছেন গুরুমা? আবার এই তুই কে রে, বেরো এখান থেকে। আবার বলছি গুরুমা রাগ করবেন না, এটা ভালো ছেলে আছে গুরুমা, আপনি বিয়ে করে। গুরুমা তাড়াতাড়ি পা চালান, আপনাকে বিয়ে দিয়ে আমিও ভবিষ্যতে যাই। হ্যাঁ হ্যাঁ চল বাবু চল, আমিও বিয়ে করে এবার একটু সংসারী হই। আরে একই শকুনি বাবু, ওনাকে আমি এই রামায়ণের যুগ থেকে মহাভারতের যুগে নিয়ে এসেছি, এবার নিজেদের মধ্যে কথাবার্তা বলে ব্যাপারটা সেটেল করুন আর আমাকে ছাড়ুন যাই আমি।
আরে গিন্নি তো এখানেও নেই, সকালবেলা বললো সি বিচ থেকে ঘুরে আসছি। হে ভগবান, গিন্নির কোনো বিপদ তো হয়নি। হে গিন্নি, তুমি যেখানেই থাকো আমার সামনে চলে আসো প্লিজ।
আরে এ কি, এত ধোঁয়া কি করে হলো? আর সবাই কোথায় চলে গেল? এমা, আমার বিয়ে কি হবে না? এ কি, কোথায় গেল? কি হচ্ছে?
কি ভালো সময় তুমি ডাকলে গো আমায়। এই দেখো গো, আমি চলে এসেছি। বাবা, কত কাহিনী হয়ে গেল, দাঁড়াও এসে বলছি।